আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীদের বিচারের দাবিতে নওগাঁয় হেফাজতের বিক্ষোভ সমাবেশ। তথ্য ভিডিওচিত্রে নওগাঁ থেকে আমাদের ক্রাইম রিপোর্টার মোহাম্মদ মিজানুর রহমান মানিক। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমান ও হাসান গালিফের সর্বোচ্চ শাস্তি ও বিচারের দাবিতে নওগাঁয় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ নওগাঁ জেলা শাখার আয়োজনে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় শহরের নওজোয়ান মাঠের সামনে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। হেফাজতে ইসলাম বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সভাপতি আল্লামা মুফতি রাশেদ ইলিয়াসের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উক্ত সংগঠনটির সাধারণ সম্পাদক সাইখুল হাদিস মাওলানা রিদওয়ানুল্লাহ, সহসভাপতি মাওলানা আহমাদুল হক, সাংগঠনিক সম্পাদক মাওলানা হেলাল হাশমি, প্রচার সম্পাদক মুফতি আবদুল্লাহ সোবহান সহ আরও অনেকেই। এ সময় বক্তারা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, আমার আল্লাহ ও রাসূলকে যারা কটূক্তি করবে তাদের ঠাঁই এই জমিনে হবে না। আমরা গোটা মুসলিম সম্প্রদায় তা শক্ত হাতে দমন করব ইনশাআল্লাহ। সম্প্রতি আল্লাহ ও রাসূলকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য করেছেন রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমান ও হাসান গালিব। আমরা তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি, অন্যথায় আমরা কঠোর কর্মসূচিতে যাব। বক্তারা এই সময় আরও বলেন, ইসলাম ধর্মের বিরুদ্ধে কটূক্তিকারীদের কঠোর শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস দেখানোর সাহস না পায় এবং ইসলাম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবমাননা কখনোই বরদাস্ত করা হবে না। সমাবেশে অংশ নেওয়া ধর্মপ্রাণ মুসলমানরা ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়নের দাবি জানিয়ে অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে সংসদে এ বিষয়ে আইন পাশ করার আহ্বান জানান এবং দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা।